হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। লাবণ্যকে বাঁচানোর জন্য, লাবণ্যকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য দীপা রাস্তার লোকজনদের কাছে সাহায্য চাইতে থাকে, তবে বিশেষভাবে কেউ দীপাকে সাহায্য করে না, কেউ গাড়িটা থামায়ও না। একটা সময় দেখা যায় যে মিশকা গাড়ি নিয়ে আসে এবং মিশকার গাড়ির ড্রাইভারের কাছে দীপা সাহায্য চাইছে। মিশকা গাড়ির অন্য সাইড থেকে বেরিয়ে যায় এবং দীপার মুখটা চেপে ধরে দীপাকে অজ্ঞান করে গাড়ির মধ্যে তুলে নেয়। মিশকা গাড়ির মধ্যে দীপাকে তুলে নিয়ে দীপাকে নিয়ে যেখানে লাবণ্য আছে সেখানে যাবে আর কি, মিশকার ডেরায়। মিশকাকে ফোন করে জানানো হয় যে সামনেই চেকপোস্ট আছে, পুলিশ কিন্তু ওখানে আছে, ঝামেলা হতে পারে। তবে মিশকা নিজে নিজেকে বলে মিশকা সেন কোনোভাবেই পুলিশের কাছে ধরা পড়বে না, আর পুলিশকে মিশকা ভয় পায় নাকি, ঠিক চালাকি করে বেরিয়ে যাবে। এরপরেই দেখা যায় যে দীপাকে নিয়ে মিশকা যাচ্ছে গাড়ি করে, কয়েকটা ছেলে মিশকার গাড়িটা থামায় আর কি। মিশকা ভেবে নেয় পুলিশ হয়তো ওই সিভিল ড্রেসের চেক দিচ্ছে, তবে মিশকা গাড়ি থেকে নামে নাটক করতে থাকে, বোঝাতে থাকে তার দিদি পেছনে আছে, অসুস্থ আর কি। ছেলেগুলো পুজোর চাঁদা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, মিশকা তাদেরকে টাকা দিয়ে ওখান থেকে দীপাকে নিয়ে চালাকি করে বেরিয়ে যায়। ছেলেগুলো বুঝতেও পারে না যে গাড়িতে কাউকে অজ্ঞান করে নিয়ে যাওয়া হচ্ছে সেটা। অন্যদিকে দেখা যায় যে সোনাকে সামলানোর চেষ্টা করছে সূর্য, সোনা কিছুতেই খাচ্ছে না। সূর্য কি করবে সূর্য বুঝেও পাচ্ছে না। জয় সূর্যকে সামলানোর চেষ্টা করে, তবে সূর্য কল্পনাতে দীপা রূপাকে ঘরে দেখে। সূর্য আবেগী হয়ে ব্যাকুল হয়ে তাদেরকে জড়িয়ে ধরে, ভাবে হয়তো সত্যিই দীপা রূপা ফিরে এসেছে। তবে সবটাই যে সূর্যের কল্পনা, কিছুক্ষণ পরে সূর্য সেটা বুঝতে পারে। জয় সূর্যকে বুঝিয়ে দেয়। জয়কে জড়িয়ে ধরে সূর্য কাঁদতে থাকে। সূর্য নিজেকে সামলানোর চেষ্টা করলেও সামলাতে পারে না। সূর্যের কষ্ট হয়। অন্যদিকে সোনাকে দেখে সূর্যের আরো কষ্ট হয়, কারণ সোনা একটু একটু করে আরো অসুস্থ হয়ে যাচ্ছে। সোনা কারোর সাথে কথা বলে না, সোনা খায় না, সোনা কিচ্ছু করে না, সোনা কেমন যেন হয়ে গেছে মা আর বোনকে হারানোর পর। এরপরে দেখা যায় সোনা আর রূপার জন্মদিন। সূর্য দীপা রূপার ছবি হাতে নিয়ে ভাবতে থাকে, তোমাদের ছাড়া এই বাড়িটা শূন্য। দীপা রূপার কথা খুব মনে পড়ে সূর্য। তবে সূর্য সোনাকে বাঁচানোর জন্য, সোনাকে সুস্থ করে তোলার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবে, দীপা আর রূপার ছবি হাতে নিয়ে এমনটাই বলে। সূর্য এসব কিছু ভাবতে ভাবতে হঠাৎ সূর্যের মনে হয় যে তার মা কোথায়, তার মা তো একটা খবর দিল না, তার মা তো ফিরল না, লাবণ্য কোথায় গেছে? আর অন্যদিক থেকে মিশকা ঠিক সেই সময় লাবণ্যর ফোন থেকে সূর্যকে একটা এস এম এস করে সূর্যকে বলে যে দীপা রূপাকে খুঁজতেই লাবণ্য গিয়েছিল, কিন্তু খোঁজ পায়নি, তাদের কোনো হদিশ নেই, তারা হয়তো স্রোতে ভেসে গেছে, সাময়িক সময়ের জন্য সে কয়েকটা দিন আশ্রমে কাটাবে। এস এম এসটা পড়ে বেশ কৌতূহল হয় সূর্যর, তবে ওই দীপা রূপাকে হারিয়ে বা দীপা রূপাকে যে খুঁজে পায়নি, হয়তো মারাই গেছে তারা, এমনটা শুনে খুব কষ্ট হয় সূর্য। সূর্য আরো ভেঙে পড়ে, তবে সামলানোর চেষ্টা করে নিজেকে, কারণ সোনার সামনে কোনোভাবেই কাঁদা যাবে না, সোনাকে সামলাতে হবে, সোনাকে সুস্থ করতে হবে। অন্যদিকে দেখা যায় লাড্ডুর বাবা আর মাসিকে নিয়ে শহরে চলে এসেছে রূপা। শহরে গাড়ি থেকে নেমেই রূপা একটা চায়ের দোকানে দেখতে পায় একটা টিভিতে তার বাবা প্রেসের সামনে বলছে আজ তার সোনামায়ের জন্মদিন, নিজের সবটুকু দিয়ে আজ সোনামায়ের জন্মদিন তারা স্পেশাল করে তুলবে।
শুনে খুব কষ্ট হয় রূপার, মনে মনে ভাবে এটা তোমার বাবা, কিন্তু বাবা কেন শুধু হিংসুকুটির কথা বলছে, আমার কথা বলছে না, আজ তো আমারও জন্মদিন। যাই হোক, রূপার মনে এসব কিছু হলো। রূপা লাড্ডুর বাবাকে বলে যে তাকে নিয়ে তার বাড়ি যেতে। রূপা বাড়িতে যায়, তবে বাড়িটা খুব সুন্দর করে সাজানো থাকলেও সেখানে সোনার ছবিতে সাজানো থাকে, রূপার ছবি নেই সেখানে। রূপার খুব কষ্ট হয় এটা দেখে। প্রেস এবং অন্যান্য লোকজন এত ভিড় জমায় যে রূপাকে ধাক্কা দিয়ে তারা চলে যাচ্ছে। রূপাকে কেউ পাত্তাও দিচ্ছে না, মনে হচ্ছে রূপাকে কেউ দেখতেও পারছে না, আর রূপাকে দেখেও হয়তো কেউ চিনছে না, এমনটাই বিষয়। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়ির মধ্যে সূর্য রূপার কথাই ভাবতে থাকে। রূপাকে ছাড়া রূপার একটা ছবি নেই, রূপারও আজ জন্মদিন, আর একটা রূপার জন্য কেক নেই, এসব কিছু সে চাইছে না করতে, কিন্তু তবুও সোনার জন্য করতেই হবে। সোনার বন্ধুরা এসেছে, সোনা জন্মদিনের অনুষ্ঠানে আসে ঠিকই, তবে প্রেস যখন সূর্যের কাছে জানতে চায় যে আপনার তো আরও একটা সন্তান ছিল রূপা, সে কোথায়, আপনার স্ত্রী কোথায়, প্রেস যখন দীপা রূপার কথা বলে সোনা আবারও রেগে যায়, খেপে যায়, জন্মদিনের কেকটা ছুঁড়ে ফেলে দেয়। সোনাকে সামলানোর জন্য প্রেসের সামনে সূর্য বলতে বাধ্য হয় তার একটাই সন্তান সোনা, আর আজ সোনার জন্মদিন, সোনার জন্মদিন তারা সেলিব্রেট করছে। সবটাই দরজায় দাঁড়িয়ে দেখতে থাকে রূপা। রূপা অঝরে কাঁদে, মনে মনে ভাবে রূপা বাবা শুধু হিংসুকুটির জন্মদিন পালন করছে, তার মানে বাবা সত্যি আমার হাত ছেড়ে দিয়েছিল, বাবা আমাকে ভালোবাসে না, এ বাড়িতে আমার জন্য কেউ নেই, আমার ভালোবাসার কেউ নেই, কেউ রূপাকে চায় না, রূপা আর কখনো বাবার কাছে ফিরবে না। রূপা মুখটা ঘুরিয়ে নেয় বাবার দিক থেকে এবং রূপা মনে মনে কষ্ট পেয়ে প্রতিজ্ঞা করে রূপা আর কোনো দিন বাবার কাছে ফিরবে না, রূপা বহু দূরে চলে যাবে তার বাবা মা বোন সকলের থেকে। অন্যদিকে দীপাকে নিয়ে কিন্তু মিশকা তার ডেরায় চলে গেছে, লাবণ্য মারাই গেছে এমনটাই মিশকা ভাবছে। অপরদিকে লাবণ্য দীপা কারো হদিশ কিন্তু সূর্য জানে না। সূর্য সোনাকে সামলানোর চেষ্টা করছে, রূপা দরজায় এসে এসব কিছু দেখে ফিরে চলে যাচ্ছে। দেখার বিষয় যে শেষমেশ রূপা সত্যিই দূরে চলে যাচ্ছে নাকি রূপার ভুল ভেঙে যাচ্ছে। বাবা যে তার জন্য কষ্ট পাচ্ছে, বাবা যে তার কথা ভাবছে, তার হাতটা যে বাবা ইচ্ছা করে ছেড়ে দেয়নি, সেটা রূপা বুঝতে পারছে কিনা। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে বাবার উপর থেকে সব অভিমান যেন ঘুচে যায় রূপার, রূপা যেন বুঝতে পারে বাবা তার জন্য কষ্ট পাচ্ছে, আর সেনগুপ্ত বাড়ি থেকে বহু দূরে চলে যাওয়ার আগেই যেন রূপা বাবা বোনের মুখোমুখি হয়। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।